গুড মর্নিং বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে এই যে সকালের খাবার হয়ে গেছে অলরেডি, বাবা করে ফেলছে রুটি কলা ঠোলা দিয়ে খাবো, কারণ বাড়িতে মিস্ত্রি আসবে, ঠিক আছে। যে গ্রিলগুলো নিয়ে আসছি সেই গ্রিলগুলো লাগানো হবে, ঠিক আছে। আমি রং একটুখানি করবো সামনাটা, তারও মিস্ত্রি চলে আসছে অলরেডি, ঠিক আছে। তো খাবো একটু, কিন্তু তার আগে একটা কাজ বাকি আছে, ছাগলগুলোকে আগে ওই মাঠে দিয়ে আসি, ঠিক আছে। তো চলেন যাই, ছাগলগুলোকে মাঠে দিয়ে আসি, তারপরে মিস্ত্রি আসলে তাদের সাথে যোগ দিতে হবে, ঠিক আছে। ওকে রেখে গেলাম, ঠিক আছে। দেখছো কি অবস্থা, দেখা যায় না। আমি চলে যাচ্ছি আরও চলে যাচ্ছি, কি অবস্থায় পড়ে গেছি ভাই, খুবই সমস্যায় পড়ে গেলাম এখন। চলে যাচ্ছি বাড়ি, ঠিক আছে। আরে টের পেয়েছে আমি চলে যাচ্ছি, বাজেও চলে আসতেছে, কি করব বুঝতে পারতেছি না। যা যা যা, তোর মার ওখানে যা। আমার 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 মানে কি বলবো, ও সাথীটাকে বিক্রি করে যে কি ক্ষতি করলাম, এটাই হচ্ছে সমস্যায় পড়ে গেলাম এখন। আর যা তোর মার ওখানে যা, সাথী নেই না, ওর মা তো আর এখন দেখে না। এই যে আমাদের গ্রিল লাগাতে, এই যে ফুটা করতে আমরাই ফুটে হয়ে যাবো, তাই ফুটা যে
আমরা ফুটা হলে দেশ কি হবে, দেশ দেশ শেষ হয়ে যাবে।
ওইটাই তো কথা রে দাদা। এ হে, এই যে ফুটো করতে হচ্ছে গ্রিল বসানোর জন্য, কিন্তু আমরা একেবারে ঘাবড়াই যাচ্ছি। এদিকে আছে, এদিকে আছে, আবার এদিকে আছে, এদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে খালি আড্ডা মারতেছে আমাদের সুমন বাবু, খালি আড্ডা মারতেছে।
হ্যাঁ।
এই গ্রিল লাগাইতে লাগে আমাদের আজকে। ওই যে মিস্ত্রি আসছে, হ্যাঁ দেখো তো কি সুন্দর, হ্যাঁ বসে চেয়ারে কি সুন্দর করে বসে বসে রং মিস্ত্রি রং করতেছে।
আর রং মিস্ত্রি দেখা হচ্ছে বৈশা কাজ করতেছে, দেখেন তো কতদিন লাগবে, দেখেন তো আমাদের কি করবে আমাদের দেশটা।
হ্যাঁ তাহলে কি হবে, এইগুলা বসে বসে গেলে হাজিরে দেওয়া লাগে। দ্যাট
লবণ করে পয়সা পাবলিকের আরো মাটির খাই দেবো।
হ্যাঁ বসে বসে কাজ করি হাজিরে নিয়ে যাবে 500, ঠিক আছে।
হ্যাঁ
এই তো কথা। তো চলো কাজগুলো করি, ঠিক আছে।
বলেন তো এখন কি করবো।
এই যে দাদার এই ফুটা হয়ে গেছে, আর আমার এই যে ওরে সর্বনাশ। চলো করি। আমাদের ফুটো করা শেষ, একটা গ্রিল লাগানো শেষ।
হ্যাঁ ফুটা শেষ, আমার
এই হ্যাঁ এই ঠিক আছে, চলো এটা লাগাচ্ছি এখন, জানে বাইরের থেকে কেমন লাগবে, ঠিক আছে।
হাসায় আমাদের কারিগর ফুল ভাইয়া, কিন্তু আর কি কপাল খারাপ।
এই যে এটা ফাঁকা, এখনই লাগাবো, ঠিক আছে।
বউ সুন্দর আছিল, বাইরে হলে গোছ গাছ নাই, কি করবে কও?
ওকে লাগাই।
10 পড়লো মাথা আগে ঢুকে সবাই গোছ কানতে বেশি হয়েছে না?
কে? ও বাইরের পাশে যাওয়া হবে।
না না, এই যে এখন মাথার
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
গোছ খানের জন্য আছে না।
ও আচ্ছা ঠিক আছে। ও গোস খানের জন্য না?
হ্যাঁ আপনার শোনাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। না না না, একদম কারেক্ট কারেক্ট আছে, বড় বড়। ও
মাপে গন্ডগোল করছি রে,
দাঁড়াও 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 দাঁড়াও, এদিক ঘুরা খাবে তো, ঘুরাও তো আগত, ঘুরি নাও তো, ঘুরি নাও তো, ঘুরিলে মিলবে, ঘুরিলে ঘুরিলে মিলবে, মিলি করে নিছে তো।
নামে দেই। হ্যাঁ, ঘুরালে যদি মিলে, ঘুরালে মিলি পায়, পাতা ঘুরালে মিলি পায়। ও হ্যাঁ,
হ্যাঁ ঘুরিলে মিলবে, ঘুরিলে। একজন ওদি যাও, সুমন ওদি যা, সুমন ওদি যা, সুমন ওই পাশে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার মিলবে, চলো মিলে যাবে, এবার মিলতে পারে। ওরে ধামাকা লাগছে, ধামাকা। চলো। হ্যাঁ এই যে দেখছো, হ্যাঁ মাপে মাপে চৌকুর বাপ, চৌকুর বাপ, দেখছো? হ্যাঁ দেখছো? হ্যাঁ এলো ব্যাপার। ঠিক আছে ঠিক আছে, একটু ভাঙি, একটু ভাঙি, একটু ভাঙা হবে, দাঁড়া নামে। বন্ধুরা এই যে কি আর বলবো, সারাদিনই মানে এত পরিশ্রম হয়ে গেছে যে কাজ করতে করতে প্রচণ্ড পরিশ্রম, বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে কাজটা শুরু করলাম, শেষটা আপনাদেরকে না দেখালে কেমন হয় আজকের দিনে। তো এই হচ্ছে কাজ, চলো একটু দেখি। এই যে ঠিক আছে, এই পর্যন্ত কাজ হলো, জাস্ট লাগানো হচ্ছে, এখনও মানে জয়েন করা হয়নি, ঠিক আছে। কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেল, স্নান টান করলাম, এখন আরও বাকি রয়ে গেছে ওখানটায়, ঠিক আছে, ওই জায়গাটা বাকি রয়ে গেছে। আর রং চং একটুখানি এই যে এইটুকু খালি জাস্ট এই সামনাটুকুই করবো, তো ভিতর টিতর কিছু করবো না, জাস্ট এখানে বসে যাতে একটু শান্তি পাওয়া যায় সেই জন্য আর কি এতটা পরিশ্রম করছি, ঠিক আছে, যাতে এখানে একটু আড্ডা ঠাড্ডা মারা যায়, বসা যায়, বাড়ির থেকে কেউ আসলে পরে বসা যায়, জাস্ট এই জন্য এইটুকুই মানে করবো, ঠিক আছে। তো চলেন কালকে আবার কাজ করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ঠিক আছে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার কালকে, ঠিক আছে। সন্ধ্যা 6:30 7টা বেজে গেছে, ঠিক আছে বন্ধুরা। তো আজকের মতো Bye bye.